কালকে আমার জন্য তো তোমার পঞ্চায়েত যাওয়া হয়নি না?
কি?
কতগুলো বাচ্চা আছে শিমুলপুরে, তাদের কি কি বয়স এসব তো লাগবে তাদের ভ্যাকসিনেশনের জন্য, তাই তো?
হ্যাঁ, না মানে আপনি এগুলো কোথা থেকে পেলেন?
আমার কাছে ছিল, জলের জন্যই একটা সার্ভে করা হয়েছিল, সেগুলো আমার কাছে ছিল। আমি জানতাম যে যেহেতু আমার জন্য যাওয়া হয়নি তাই এগুলো তোমার লাগবে, তাই রেখে দিয়েছি তোমার জন্য।
Thank you mister thank you mister Singha Roy.
চলি।
Krish, তোমার তোমার এটা কি মনে হচ্ছে আমার মতো যে মিস্টার সিংহ রায় একটু একটু করে ঝিল্লি চৌধুরীর কাছে আসছে? আসছে না বলো? আমারও এটা মনে হচ্ছে জানো তো, যে উনি একটু একটু করে ঝিল্লি চৌধুরীর কাছে আসছে। কি অদ্ভুত লোক বলো তো, এটা কিছুতে বলছেই না মুখ ফুটে, কি যে করি না। শোনো, আমার মনে হচ্ছে যে মানে এরকম একটা ফিলিং এটা কেউ মনে মনে চেপে রাখে, তুমি বলো কৃষ? আবার এটাও তো হতে পারে যে উনি যেটা ফিল করছেন উনি হয়তো সেটা বুঝতেই পারছেন না, তাই বলতে পারছেন না, তাই না বলো? আমি ভাবছি কি করবো, উনি কেন বলছেন না বলো তো? না বাবা থাক, হ্যাঁ এখন এইসব মাথা থেকে বের করো ঝিল্লি চৌধুরী, এখন খেয়ালিতে কনসেন্ট্রেট করতে হবে। সন্ধ্যাবেলা তো ইভেন্টটা আছে, ওখানে গিয়ে কতটা ওর সাথে কথা বলতে পারবো, দেখা হবে, সেটাও তো বুঝতে পারছি না। বরং এবেলায় একবার যাই, গিয়ে দেখা করে আসি।
আসুন ম্যাডাম, আসুন আসুন। বলছি ম্যাডাম, কালকে অমিত স্যারও ফোন করেছিলেন, মানে আইপিএস অমিত গুপ্তা। কি ব্যাপার বলুন তো, মানে খেয়ালি দেবীকে নিয়ে কি কিছু?
আসলে অফিসার, খেয়ালি অত্যন্ত ফেরোশিয়াস একজন মহিলা। ও যে ঠিক কি কি করতে পারে আর কি কি করতে পারে না সেটাই বুঝে ওঠা দায়।
হ্যাঁ, কিন্তু এখানে তো উনি সেলে বন্দি।
আপনি বলতে চাইছেন ও এখন এখান থেকে কোনোভাবেই পালাতে পারবে না, তাই তো? কিন্তু ও না থাকলেও ওর লোকদের দিয়ে ও ঠিক কি কি করাতে পারে সেটা আমরা খুব ভালো করে জানি। তাই আমি একবার ওর সাথে একটু কথা বলতে চাইছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসুন আসুন। এই ওনার সেল।
খেয়ালি তো সেলেই আছে, তাহলে ওই বুকের মধ্যে চিরকুটটা দিয়ে কে পাঠালো?
কেন এসেছো এখানে? কি দেখতে এসেছো? আমি কেমন ভাবে আছি, কি করছি, এসবই দেখতে এসেছো তুমি, তাই না?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।